অনেকে অনেক রকম হাই হুতাশ করতে আমি শুনি। আজকের দিনে হাইব্রিড আছে, আজকের দিনে আমাদের নেতাদের বাসায় বাসায় হাইব্রিড গিয়েছে। এই হাইব্রিডের কারণে আমরা চেয়ার পাই না, আমরা নেতার সাথে কথা বলতে পারি না। আমি বলবো, যারা এই সমস্ত হাই হুতাশে ভুগছেন, এসে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের নেতাদের থেকে আপনাদের অধিকার ইনশাল্লাহ আমি রাজীব এনে দিব।
5ই আগস্ট আওয়ামী লীগের আফা শেখ হাসিনা হেলিকপ্টার লই ভারতত তাই গিয়ে বাজি। একদিন পরে আঁর ভাই জাহাঙ্গীর কবির চৌধুরী সহ, অনরা তো জীবনত ন দেহন তো এমপি উগ্গো আছে শাহিন আক্তার, এমপি সহ, বদি সহ, আঁর ভাই মন্টু সহ, বেক্কুন দাই গিয়ে হড়ে আত্তুয়াই ন ফাই। রাখি গিয়ে উখিয়া স্টেশনত আলেকিন হদুন। অনে বাজি অক্কল। এই আলেকিন ওরা আবার ভোটার গরাইবল্লা যে রুমান ভাইয়রে দুয়ক গরে ফাটাইয়ে দেখিলাম। আঁর ভাই জাহাঙ্গীর কবির চৌধুরী কি রাজাপালং সাধারণ মানুষের নেতা নাকি আলী হাকিমের নেতা? বাজি অক্কল অনরা হন চাই। তো এই আলেকিনর নেতা যদি অই থাকে দে অয়, জাহাঙ্গীর চৌধুরীর এডে হদুন মানুষ আছে বাজি অক্কল। উনো তো আলেকিনর ফুয়াতি ব্যবসা বাণিজ্য গইজ্জে দে, অনে নয় হন? আগামী নির্বাচনত শাহজাহান চৌধুরীরে রেকর্ড পরিমাণ ভোটে বিজয় গরি ইনশাআল্লাহ সংসদত পাঠাইবেন।
রাজাপালং ইউনিয়ন পরিষদকে করা হয়েছে এখন সাধারণ মানুষের ইউনিয়ন পরিষদ, দালাল মুক্ত ইউনিয়ন পরিষদ, যার ফলপ্রসূ হচ্ছে আজকে একজন রোহিঙ্গা যখন নাগরিক, রোহিঙ্গা যখন একটা মানে ভোটার হওয়ার জন্য যখন গেল, তখন প্রত্যেকটি কাগজ এভাবে ডকুমেন্ট উল্টিয়ে উল্টিয়ে দেখলাম, সবগুলো ফাইল স্ক্যানিং করে আমাকে জালে ফেলার জন্য। আজকে রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা মেসেজ আসলো, এটা একে ধরে ফেলেন। চিন্তা করুন, কত বড় মানুষ ডেঞ্জারাস টাইপ করে। আশা করি অনরার ভিতরে যারা এদিকে চিন্তা ভাবনা করছন, তোঁয়ার লাই জাল ফাতে রাখি আইনর জাল। যাইবা, আটকে যাইবা গই। গাঁতাত ফেলাইবার চেষ্টা ন গইজ্জন, নিজে ফরিয়রে কাবু অই যাইবেন গই।
এই যে কুলাঙ্গার রাজাপালং ইউনিয়ন পরিষদে, ইউনিয়ন পরিষদের দস্তখত লাগিলে এরকম করতে চেয়ারে বসে। আজকে উখিয়া থানায় আছে, আজকে 5 দিন যাবত। পায়ে গলায় ডান্ডা বেড়ি আছে, কুত্তার বাচ্চা ওখানে এখনো আছে। আমি নিজে চোখে দেখেছি।
আপনারা উন্নয়ন করেছেন, কিসের উন্নয়ন করেছেন? ইয়াবার উন্নয়ন করেছেন।
আর বিশেষ কিছু করেন নাই। এই দেশের যুব সমাজকে আপনারা ধ্বংস করেছেন, এই দেশের ছাত্র সমাজকে ধ্বংস করেছেন। আর কি করেছেন? এই দেশের যুব সমাজকে ভোট ডাকাতের নমুনা শিখাইয়েছেন।
আজকে আওয়ামী লীগ, শেখ হাসিনা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে ভারতকে বিক্রি করে বার্মার সাথে আতাত করে আজকে বাকি মগকে এই পাহাড়ের জনপদ বাকি মগকে লাগিয়ে দিয়ে এই দেশের মানুষের সমস্ত ক্ষেত খামার বন্ধ করে দিয়ে এই দেশের মানুষের বেলপাড়াবাসী মানুষের অর্থনৈতিক অবস্থাকে পঙ্গু করে দিয়েছে। এই আব্দুর রহমানবাদী শেখ হাসিনার জাহাঙ্গীর চৌধুরীরা ষড়যন্ত্র করে।
গত 16 বছর এই পূর্বাঞ্চলের মানুষকে যেভাবে জুলুম নির্যাতন করা হয়েছে, ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে উখিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর চৌধুরীর নেতৃত্বে সংগ্রাম।
আমাদের অত্র ওয়ার্ডে 7 নম্বর ওয়ার্ডে অনেক মানুষ অনেক নির্যাতনের শিকার হয়েছিল। আমি মিজানুর রহমান শিকদার, সরোয়ার জাহান চৌধুরী যেদিন উপজেলা নির্বাচনে নির্বাচিত হয়েছিল, পরের দিন আমার উপর হামলা করা হয়েছিল আমাকে হত্যার উদ্দেশ্যে।
উখিয়ার পূর্বাঞ্চলের এই বিশাল জনপদ, এই বিশাল জনপদ হচ্ছে শাহজাহান চৌধুরীর একটি রাজনৈতিক ঘাঁটি বললেই চলে। আমরা দীর্ঘ 17 বছর উন্নয়ন বঞ্চিত ছিলাম। আমাদের এই এলাকায় কোনো রাস্তাঘাটে আওয়ামী লীগের নেতারা কোনো কাজ করে নাই।